শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। যে যেখান থেকে ভিডিওটা দেখছো সবাইকে অনেক ধন্যবাদ। তো আজকে আমি অনেক দিন পরই ভিডিও দিচ্ছি, কারণ আমার শরীরটা খুব একটা ভালো ছিল না, আর ওইদিকে গলার অবস্থাও খুব ভালো ছিল না, গলাটা বসা ছিল, তার জন্য আমি ভয়েস দিতে পারছিলাম না। আর এটা হলো bishakorma Puja দিনের ভিডিও, এতদিন পর দিচ্ছি, তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। সকালের পরিবেশটা অনেকটাই সুন্দর, গাছে অনেকগুলো লবঙ্গলতা, আর ওইদিকে অপরাজিতাও হয়েছে, ওইদিকে আকাশটাও অনেক সুন্দর। এইদিকে দেখো পুজো আসছে বলে তার জন্য আমি অনেক কটা জামা কাপড় বার করে নিয়েছি, জামা কাপড়গুলো এইবার ধুয়ে ফেলবো। আর ওইদিকে বড়দি ফোন করছিল, ওদের বাড়ি পুজোতে ডাকছিল। আর ওইদিকে আমার বোন, দিদির মেয়ে সবাই পুজোতে যাবে, তার জন্য আমিও ভাবলাম আমিও যাব। ওইদিকে জামা কাপড়গুলো আমার সব মেলানো হয়ে গেছে, তো এখন এগুলো রোদেই থাক। আর ওইদিকে আমি এখন দিদিদের বাড়ির পুজোতে যাব, তার আগে আমার টেলারিং মেশিনটা একটুখানি পুজো করে নিলাম। এই যে আমার টেলারিং মেশিন, আর ছোট্ট একটা ঘর দিয়েছি, আমশাখা দিয়েছি, আর ফুল দিয়ে পুজো করলাম। আর এখন দেখো চান শেষ করে পুজো করার পর এখন আমি রেডি হয়ে নিলাম। ওখানে পুজো হচ্ছে যে দিদি বড়দির ওখানে, তো যাই চলো ওখানে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। এখন আমি যাব বড়দির বাড়িতে, কারণ বড়দির মেয়ে বলতে আমার দিদির মেয়ে যাবে। তো এখন যাই চলো, ওকে সঙ্গে নিয়েই আমি যাব আর তোমাদের সঙ্গে পুরো ভিডিওটা শেয়ার করব। এইদিকে দেখো এখন আমি হেঁটে যাচ্ছি, আর এইদিকে আমাদের বাড়ির পেছনে যে পুকুরটা আমি ভিডিওতে সবসময়ই দেখাই, সেটাই দেখো কত বড় পুকুর। আর এত বড় পুকুরটা যখন একটু বাতাস হয়, জলগুলো যখন আস্তে আস্তে ঢেউ খেলে তখন খুব ভালো লাগে দেখতে। আর গ্রামের পরিবেশ যারা যারা দেখতে ভালোবাসো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। কথা বলতে বলতেই দিদির বাড়িতে আসলাম, আর এখন আমি আর আমার দিদির মেয়ে যাচ্ছি যেখানে পুজো হচ্ছে। তো এখন যাই চলো। আর আজকে জানো তো প্রচণ্ড রোদ্দুর, এত রোদ্দুরের কারণে যেন মাথা টেকানোই দায় হচ্ছে, বলতে ছাতাটা আনতে ভুলেই গেছি। এইদিকে দেখো কথা বলতে বলতে একেবারে চলে আসলাম বাপের বাড়িতে। বাপের বাড়িতে আসার পর এইদিকে দেখো আমার কাকুর বড় মেয়ে বোন ওখানে বসেছিল, আর ওর বোনের বান্ধবীরা ওকে কিছু একটা জোড়াজুড়ি করছিল। আর এইদিকে বসছে আমার বোনের বড় মেয়ে, তো তাই আমি ওকে ডাক দিলাম। আর ওর মা রেডি হয়েছে কিনা যাওয়ার জন্য পুজো দেখতে, তাই জিজ্ঞাসা করতে ও কি করলো, আমি যে এসছি ওইটা ওর মাকে খবর দেওয়ার জন্য দৌড়ে যাচ্ছে, আর ওর মা রেডি হয়েছে কিনা। এইদিকে দেখো এই যে আমার মাটা দেখতে গেল তার মা রেডি হয়েছে কিনা। আর এখন দেখো বোন, আমি, বোনের মেয়ে, আমার দিদির মেয়ে সবাই এখন যাচ্ছি।
এখন একটুখানি দেখো এইদিকে bishakorma Puja একটা হচ্ছে, আরও আমি সেখানে গিয়ে পৌঁছে তোমাদের দেখাবো ওখানে পুজোতে আমরা কোথায় যাচ্ছি। এইদিকে দেখো একটা টোটো ধরেই যেতে হবে, এই জন্য আমরা গাড়ি স্ট্যান্ডে আসলাম। আর ওইদিকে দেখো গাড়িতে উঠবো এখন। কথা বলতে বলতেই এখন টোটোতে উঠলাম। এইদিকে আমার বোনের ছোট্ট মেয়ে আমার দিদির মেয়ের কোলে বসছে, আর ওইদিকে ও দু বোনের জামার কালারও একই। আর এইদিকে মা, বড় মাটা এইদিকে আমার কোলে বসছে। আর এইদিকে দেখো ওর খুব আনন্দ হচ্ছে। আর বলতে বলতেই একেবারে পৌঁছে গেলাম পুজোর ওখানে। আর এইদিকে দেখো ওয়েদারটা আজকে অনেকটাই সুন্দর, কিন্তু প্রচণ্ড গরম ছিল। ওইদিকে টোটোতে আমরা আর কয়েকজন ছিল। এইদিকে পুজোর এখানে পৌঁছে গেলাম একেবারে। আর এইদিকে দেখো আমার দিদির মেয়ে ওইদিকে বোনের ছোট মেয়েকে নিয়ে গেল। আর এইদিকে বোনের বড় মেয়ে মা এখানে দাঁড়িয়েছিল। তো আমিও ওইদিকে ওদের কাছে ভেতরে একটু গেলাম, কারণ পুজো হচ্ছে যে ওইদিকে প্রসাদ নিয়ে যাওয়ার জন্য আমার কাছে একটা ব্যাগ ছিল, ব্যাগ আনছিলাম, তো ওইদিকে ওই জন্য ব্যাগটা রাখতে দিলাম। আর এইদিকে দেখো আমার বোনের মেয়ে মাটা খুব আনন্দ করছে, ওইদিকে মাইক বাজছিল, বক্স বাজছিল, সেজন্য ও খুব আনন্দ করছে। ওইদিকে বোন আর বোনের ছোটো মেয়ে দাঁড়িয়ে ছিল। আর ওইদিকে ঘট তুলতে যাওয়া হচ্ছে পুজোর জন্য। আর এইদিকে আমার মাটা ওইদিকে আড়ি ধরলো, তো ঘট তুলতে যাওয়ার কাছে যাবে, তার জন্য ওকে নিয়ে আমি আসলাম। এইদিকে দেখো ওইদিকে পুকুরে ঘট তোলা হচ্ছে, আর আমরা এখানে দাঁড়িয়েছিলাম। আর সত্যি বলতে কি প্রচণ্ড রোদ্দুরের কারণে দাঁড়ানোই যাচ্ছে না, মাঝে মাঝে একবার গাছের তলাতে গেছিলাম। আর এইদিকে দেখো আমার বোন আর বোনের ছোট মেয়ে ওইদিকে বসেছিল, এইদিকে আমার দিদির মেয়ে ওইদিকে ওদের সঙ্গে একটুখানি লাগাচ্ছিল। আর এইদিকে আমার বোনের বড় মেয়ে ঘোরাঘুরি করছিল ওইদিকে নাকি ভাবছিল। আর এইদিকে আমি বসেই ছিলাম। আর এতটা গরম যে পুজোর ওখানে বেশি যাওয়া যাচ্ছে না, তার জন্য একটুখানি ফ্যানের তলায় বসছিলাম। ওইদিকে ফ্যানও দেয়া আছে দেখছো। তো অনেক আনন্দ হচ্ছে সবাই একসঙ্গে এসছি বলে। আর ওইদিকে দেখো ও কিছু একটা খাবে, তার জন্য ও দিদিকে বলছিল। আর এইদিকে দেখো পুজোর কাছে নিয়ে আসলাম ওকে। আর ওইদিকে ঠাকুরমশাইও বসেছেন। আর এইদিকে ঠাকুরটা অনেক সুন্দর হয়েছে, ওইদিকে প্যান্ডেলটাও দেখছো কতটা সুন্দর, বেশ ভালোই লাগছে। আর এইদিকে দেখো পুজোর এখানে যে কিছুটা সময় দাঁড়াবো, সত্যি বলতে এত রোদ্দুর আর দাঁড়ানোই যাচ্ছে না, তার জন্য ভাবলাম যে একটু সময় পুজোটা দেখেই ওইদিকে একটুখানি বসতে যাব।
আর এইদিকে বলতে বলতেই দেখো পুজোর ওখানে কিছুটা সময় কাটালাম। এরপর চলে যাব ওইদিকে ভেতরের দিকে, কারণ প্রচণ্ড রোদ্দুরে আর দাঁড়ানো যাচ্ছে না। এইদিকে চলে আসলাম। এখন বোন আর বোনের মেয়ে ওইদিকে ছাদের দিকে যাচ্ছিল। আর এইদিকে জানো তো ফ্যানের বাতাসের থেকেও বাইরে বাতাস একটু বেশি হচ্ছে। আর এইদিকে দেখো আমরা এখানে কিছুটা সময় কাটাচ্ছি, পুজোটা শেষ না হওয়া পর্যন্ত। ওইদিকে আবার প্রসাদ খাবো। আর এইদিকে দেখো মাটা খুব খুশি হয়েছে আর ও আনন্দে এদিক ওদিক যাচ্ছিল। এরপর আমরা এইদিকে ছাদের দিকে আসলাম। আর ছাদের থেকে তোমাদের দেখিয়ে দিচ্ছি কোথায় পুজো হচ্ছে। আর এইদিকে দেখো পুজোর প্রসাদ দিল, তো আম, আপেল, পেয়ারা, ওইদিকে বাতাবি লেবু, চিড়ে প্রসাদ সবই আছে। আর এইদিকে দেখো গাছটাতে কত সুন্দর ফুল হয়েছে। আর সবাই এখানে একটুখানি বসেছিলাম, ছাদে হালকা হাওয়াও আছে। আর ওইদিকে আমার বোনের মেয়ে আমাকে হেয়ার ব্যান্ডটা ধরতে দিচ্ছিল। আর এইদিকে তোমাদের দেখাচ্ছি কোথায় পুজো হচ্ছিল। ওই যে গাড়িগুলো আছে, ওই গাড়িগুলোই পুজো হচ্ছিল। আর ঠাকুরও আনা হয়েছে, তোমাদের তো দেখালাম। আর এইদিকে দেখছো আমাদের এই দিকের পরিবেশটা কতটা সুন্দর। আর ছাদে আসলে চারিদিকের পরিবেশটা আরও বেশি সুন্দর লাগে। আর এইদিকে দেখো আমি এখানে দাঁড়িয়েছিলাম। এরপর আমার বোনের মেয়ে ওইদিকে বক্সের আওয়াজ শুনে ও তো খুব নাচানাচি শুরু করে দিল। আর ওইদিকে গান হচ্ছে, তো গানটা আমি ওইদিকে মিউট করে দিয়েছি, কারণ এই ভিডিওটা নিয়ে একটু সমস্যা হচ্ছিল ছাড়া নিয়ে। আর ওইদিকে দেখো ও গান করছিল মুখে, আর ওইদিকে গান বাজছিল যে নাচছে। আমি জানি না মানে গান ছাড়া ভয়েস দিয়ে কীরকম লাগছে ভিডিওটা, কিন্তু আর উপায় নেই, তার জন্য এইদিকে দেখো আমি এমনি ভিডিওটা ভয়েস দিয়ে ছাড়লাম। ওইদিকে ও নাচতে নাচতে ওর ওইদিকে হেয়ার ব্যান্ডটাও খুলে গেল। আর আমি এইদিকে ভিডিওটা বন্ধ করলাম। তো ওইদিকে ও দিদির কাছে গিয়েও ওখানে নাচছে। আর আমি ওকে যেই বলছিলাম এরকম নাচতে, ও বলছিল ওর মতোই নাচবে ও। আর এইদিকে দেখো দুই বোনের এখন একটুখানি কি চলছে। আর ও বলছিল ও দিদিকে যে তোর ভিডিওটা ওই ফোনে দেখ, কিন্তু ওর দিদির সঙ্গে ওইখানে একটুখানি বসেছিল। আর ওর ফোনে ওরা কিছু একটা রিলস বানাচ্ছিল। আর আমি এইদিকে ভাবলাম ততক্ষণে আমিও আমার ভিডিওতে কিছুটা তোমাদের এই দিকের পরিবেশটা দেখাই। এই যে ছাদে আসলাম, ছাদে প্রচণ্ড রোদ্দুর, তাও ভাবছি যে একটুখানি যাই, এসছি যখন একটুখানি ভিডিও না করলেই নয়। আর এইদিকে শর্ট ভিডিও বানাবো যে সে আর এনার্জি নেই, কারণ অনেক দিন শর্ট ভিডিও বানাইনি। আর শর্ট ভিডিও না সত্যি বলতে আমি একটু নির্জনে ছাড়া না একটু কীরকম লাগে আমার। আর কি আর করা যাবে, তার জন্য ভাবলাম একটা ভ্লগই দিয়ে দিই, তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এইদিকে দেখো পুজো যে হচ্ছে ওখানে নিচে, তো ছাদে থেকে আমি তোমাদের দেখিয়ে দিলাম প্যান্ডেলটা। আর ওইদিকে তারপর আসলাম আমরা, প্রসাদ খেলাম পুজোর পর। খিচুড়ি হয়েছিল আর হয়েছিল বাঁধাকপির তরকারি আর চাটনি। ওইদিকে দেখো আমরা সবাই এখন যেন ঝিমিয়ে গেছি, অনেক আনন্দ হলো ওখানে। আর প্রচণ্ড রোদ্দুরের কারণে সবাই যেন একেবারে নেতিয়ে গেছি। আর আমার বোনের ছোটো মেয়ে এখনও ঘুমোয়নি একবারও, ও জেগেছিল। আর এইদিকে দেখো কথা বলতে বলতেই একেবারে বাড়ির কাছাকাছি পৌঁছে গেলাম। তো একেবারে বাড়ি পৌঁছে আমি তোমাদের সঙ্গে দেখা করলাম। এই যে আমার বাড়ির পেছনে পুকুর, তোমরা দেখেই তো চিনতে পারছো, কারণ আমার প্রত্যেকটা ব্লগে আমার পুকুরটা দেখাই, কারণ পুকুরটা আমার সত্যি অনেক দেখতে ভালো লাগে। আর এইদিকে দেখো সবশেষে আমি তোমাদের সঙ্গে দেখা করে নিলাম। আর শরীরটা একটু খারাপই লাগছে, কারণ এখন বাজে বিকেল 4টে। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই। কার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানিও, সবাই একটা করে লাইক করে দিও প্লিজ। আর যারা যারা নতুন আজকে আমার ভিডিও দেখছো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।